শিরিকগুলো জানার প্রয়োজন আছে কিনা? আচ্ছা, না জেনে বিষ খাইলে সমস্যা আছে না নাই? আল্লাহর সামনে গিয়ে আপনি বলবেন যে আল্লাহ এটা যে শিরিক আমি তো জানি না, আর আল্লাহ বলবেন তাই বুঝি জান্নাতে ঢুকে যাও। এত সোজা? এলেম শিক্ষা নফল না ফরজ? কথা বলেন না। এলেম শিক্ষা করা নফল না ফরজ? তো কুফরির এলেম কেন শিখলেন না? শিরকের এলেম কেন শিখলেন না? আলেম ওলামারা তো বলেছে, রাইটাররা তো লিখেছে। এ সমস্ত বই লিখতে কষ্ট হয় না? নিজে লিখতে যান, দেখবেন কত কষ্ট। তা আমরা কষ্ট করে লিখলাম, আপনি একটু পড়েও জানবেন না যে কুফর কাকে বলে, শিরিক কাকে বলে, নিফাক কাকে বলে? জানবেন। এগুলো থেকে নিজের ঈমান বাঁচাবেন। ঈমান হলো জান্নাতে যাওয়ার এক নাম্বার শর্ত। দ্বিতীয় হলো নেক আমল। যে আমলগুলো করছেন, নামাজ, রোজা, হজ, যাকাত সহ আমলগুলো যদি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে চান, কবুল হোক এটা চান, দুটি কাজ করবেন না। এক নাম্বার, বেদাত ছেড়ে দেন। বেদাতের সাথে সম্পৃক্ত থাকলে বেদাতির কোনো নেক আমল কবুল হয় না। ইন্নাল্লাহা লা ইয়াকবালু লিসাহিবি বিদআতিন সাওমান ওয়ালা সালাতান ওয়ালা হাজ্জান ওয়ালা উমরাতান ওয়ালা জিহাদা ওয়ালা সারফা ওয়ালা আদলা ইয়াখরুজু মিনাদ দ্বীন কামা তাখরুজু শা'রাতু মিনাল আজিন। বেদাতির নামাজ, রোজা, হজ, যাকাত কিচ্ছু কবুল হয় না, সে দিন থেকে বেরিয়ে যায় ঠিক তেমন আটার খামির থেকে টান দিলে লম্বা চুল বের হয়ে যেমন। এই যে আজকে জানাজার নামাজ এখানে পড়ালো, পড়ানোর পরে একজন কি প্রস্তাব দিল যে হুজুর একটু মাইয়েতের জন্য দোয়া করে দিন। তখন হুজুর কি বলল, ইমাম সাহেব বলল যে আপনি কি জানেন না জানাজার নামাজই মাইয়েতের জন্য দোয়া? জানাজার নামাজের পরে মাইয়েতকে সামনে রেখে দোয়া করা জায়েজ নাই। বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে জানাজার নামাজে সালাম ফিরানোর সাথে সাথে দোয়া শুরু করে দেয়। এটা বেদাত, এটা বেদাত। ফরজ নামাজের পরে রাসূলুল্লাহ তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, একবার পড়তেন আল্লাহু আকবার, একবার পড়তেন আয়াতুল কুরসি, একবার পড়তেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা, একবার পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, একবার পড়তেন আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ মিনকাল জাদ, একবার পড়তেন আপনার সাইয়্যিদুল ইস্তিগফার আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, এটা একবার পড়তেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক, এটা তেত্রিশ বার পড়তেন সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। তিনি বলেছেন যে ব্যক্তি ফরজ নামাজের পরে নিয়মিত আয়াতুল কুরসি পড়বে তার এবং জান্নাতের মাঝখানে পার্থক্য শুধু তার মৃত্যু। রাসূলুল্লাহ নামাজের পরে তাসবিহগুলো পড়তেন, আর বাংলাদেশে সালাম ফিরে যায় আল্লাহুম্মা আমিন। কোথায় পাইলেন এসব?
কোথায় পাইলেন এসব? আমার রাসূল এত দোয়া পড়তেন আর আপনার এত তাড়াহুড়া। ওরে বাবারে, সালাম ফিরাইয়া একবার আল্লাহুম্মা আমিন কইছে, মুখ মুছে দিছে, খাড়াই গেছে, হুজুরও খাড়াই গেছে, মুসল্লিও খাড়াই গেছে। আমার রাসূলের জীবনের এই তাসবিহগুলো বাংলাদেশে অলরেডি মরে গেছে। আমার বন্ধু, বরং এমন মসজিদ আমি দেখেছি যে মসজিদে হুজুরের দোয়ার ঠেলায় মাসবুকের কেরাত ভুলে যায়। মাগরিবের নামাজ এক রাকাত দু রাকাত ছুটে গেছে। এখন আপনি হুজুর সালাম ফিরানোর পরে খাড়াইছেন যে এক রাকাত ছুটছে, ওই এক রাকাত থেকে সূরা ফাতিহা নাই? কথা বলেন না প্রিয় ভাইরা, নাই? ওখানে কি কেরাত মিলানো লাগবে না? হুজুর তো মাইক দিয়ে দোয়া শুরু করে দিছে, হুজুরের দোয়া ঠেলায় আপনার কেরাত যায় ছুটতে। আচ্ছা, যেই হুজুর মাইকে দোয়া পড়তেছে উনি কি দোয়া পড়াকে ফরজ মনে করে, ওয়াজিব মনে করে, এটাকে সুন্নায়ে মুআক্কাদা মনে করে? উনাকেও জিজ্ঞাসা করলে উনি বলবে যে এটা মুস্তাহাব বা ঠিক আছে করি, অসুবিধা কি? কিন্তু যে বেটা এক রাকাত ছুটে গেছে তার কেরাত পড়া কি সুন্নত না ফরজ? তা আপনার নফলের ধাক্কা বেড়ার ফরজ ছুটে যায়, আপনার মুস্তাহাবের ধাক্কা বেড়ার যে ফরজ ছুটে যাইতেছে। বুদ্ধি আছে, কয় হুজুর আমি এই জন্য জোরে পড়ি না। দুই একজন হুজুরকে দেখি হে চুপ, আল্লাহুম্মা আমিন, এটা কয় চুপ করে রয়েছে। তিরিশ সেকেন্ড পরে কয় আল্লাহুম্মা আমিন, তো পাবলিক কয় আমিন। আচ্ছা, আমিন শব্দের অর্থ হলো আল্লাহ কবুল করো। তা আপনি যে আল্লাহরে কইলেন যে আল্লাহ কবুল করো, হে হুজুরে কি কইছে আপনি শুনছেন নি? তো কোনটা কবুল করতো? এই যে হুজুরের লগে লগে আপনিও আমিন মানলেন, হুজুর কি কইছে শুনলেন এত না, তো কি কবুল করতো?